আমাদের নওগাঁ মহাদেবপুরে এত সুন্দর একটি মন্দির আছে, আমি সেখানে না গেলে তা জানতেই পারতাম না। চলুন আমরা সকলে মিলে মন্দিরটি দেখে আসি। নমস্কার বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন আমি কোন মন্দিরের কথা বলছি। হ্যাঁ, এটি সেই রঘুনাথ মন্দির। তবে চলুন আমরা মন্দিরটি দর্শন করি। মন্দিরটি এত সুন্দর ছিল যে বলে বোঝানোর মতো না। মন্দিরের প্রবেশদ্বারেই মন্দিরের কারুশিল্পগুলো দেখে অবাক হয়ে গেলাম। হ্যাঁ, এই মুহূর্তে আমরা রঘুনাথ দর্শন করছি। মূর্তিগুলো দেখতে ছিল অসাধারণ। এরপরে আমরা ভগবানের কাছে প্রার্থনা করি। প্রার্থনা শেষ করে মন্দিরের সৌন্দর্যগুলো একে একে উপভোগ করছিলাম। মন্দির পরিক্রমা করে আমাদের প্রার্থনা শেষ করি। আপনারা দেখে অবাক হবেন, মন্দিরের শিল্পগুলো এত সুন্দর ছিল, একদম নজর কাড়া। আসলে মন্দির এমন এক জায়গা যেখানে আপনি গেলে আপনার মন শান্ত হবেই, মনে এক অন্যরকম অনুভূতি কাজ করে। আপনিও চাইলে এই মন্দিরটি থেকে ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদেরও মন্দিরটি ভালো লাগবে। আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি মন্দিরের আটচালা। এর পাশেই আরেকটি মন্দির রয়েছে। এই মন্দিরটিতে লোকনাথ বাবা ও মহাদেবের আরাধনা করা হয়। আপনাদের কেমন লাগলো এই মন্দিরটি কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দেবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। টাটা।